Yo what's up guys, এর আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমাদের চ্যানেলে পাঁচটা MIX PRO গিভওয়ে করতে যাব। তো গিভওয়েতে পার্টিসিপেট করা উইনারদের নামগুলো বলে দেওয়া হচ্ছে: জিহাদ, আরফাত, রাশেদ, মারুফ, রোমান। ওকে, যাই হোক, আজকের এই ভিডিওতে আমরা আরও পাঁচটা MIX PRO গিভওয়ে করতে যাব। সো গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য আপনাদের সিম্পলি যেটা করতে হবে, ভিডিওতে একটা লাইক দিতে হবে। লাইক দেওয়ার পর অবশ্যই কমেন্টে আপনার নামটা বলবেন অ্যান্ড যত প্রকার আপনার সোশ্যাল নেটওয়ার্ক আছে, যেমন কি ইমো, WhatsApp, মেসেঞ্জার, যত প্রকার গ্রুপ আছে সব জায়গায় ভিডিওটা সিম্পলি শেয়ার করে দিতে হবে। অ্যান্ড যে যত বেশি শেয়ার করবে তার নামটা কিন্তু গুগল অ্যালগোরিদম ক্যাচ করবে, আর ক্যাচ করলে সে কিন্তু পেয়ে যাবে ফ্রিতে একটা MIX PRO, তাও four in one gaming combo pack. তো এখন বলা যাক যে ফোর ওয়ান গেমিং Combo প্যাকটা এটা কি। তো এটা হচ্ছে একটা গেমিং পিসি বলতে পারবো, মানে যাদের পিসি নেওয়ার মতন ইয়া নেই আর কি, তারা চাইলে এটা দিয়ে ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবো। এমন না যে শুধুমাত্র ফ্রি ফায়ার গেমটা খেলতে পারবো, যে কোনো গেমই খেলতে পারবো, যেমন কি ব্যাটাল রয়্যাল, যে কোনো গেম খেলতে পারবেন। সো যাই হোক, আজকে এটাই আমরা এক্সপ্লেন করবো। তো এটা ব্যাকগ্রাউন্ডে আপনারা যে গেম প্লেটা দেখতেছেন এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রি ফায়ার গেম প্লে, আর এটা MIX PRO গেমার দিয়ে সম্ভব, মানে MIX PRO দিয়ে এটা খেলা হচ্ছে। তো এটা যদি আপনি দেখতে চান তাহলে বাংলাদেশের প্রথমেই আমরা মানে আমাদের কোম্পানি এটা লঞ্চ করেছে। তো এটার প্রাইস হচ্ছে বেসিক্যালি পনেরোশো বিশ টাকা, দুশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড প্রোডাক্টের প্রাইস হচ্ছে তেরোশো টাকা। তো যারা পিসির মতন গেম প্লে করতে চান তারা চাইলে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য সিম্পলি কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করতে হবে, ঠিক আছে? ইমো, WhatsApp যে কোনো একটাতেই যোগাযোগ করতে হবে। আর বাহাত্তর ঘন্টার ভিতর বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি এটা পেয়ে যাবেন। হ্যাঁ, তো এটা আবারও প্রাইসটা বলতেছি, প্রাইসটা হচ্ছে পনেরোশো বিশ টাকা, দুইশো বিশ টাকা ডেলিভারি চার্জ অ্যান্ড তেরোশো টাকা প্রোডাক্টের প্রাইস। তো ওকে, একবার গেম প্লেটা এক্সপ্লেন করা যাক, যে দেখা যাক যে এই ম্যাচে মানে এই ম্যাচটাতে MIX PRO দিয়ে আমরা এক্স্যাক্টলি কীরকম লেভেলের গেম প্লে করতে পারি আর কয়টা কিল করতে পারি, ঠিক আছে? সো গেম প্লেটা আমরা মিরাজ ভাই থেকে নিছি, যিনি প্রায় আজকে মানে পনেরো থেকে ষোলো দিন ধরে গেম প্লে করতে আসতেছে, ঠিক আছে? যদিও উনি একজন মোবাইল প্লেয়ার, বাট এখন MIX PRO দিয়ে গেম প্লে করে। তো দেখা যাক এখানে উনি কয়টা কিল করতে পারে। অলরেডি কিন্তু ছয়টা কিল ডাউন হয়ে গেছে। তো প্রায় আরও পঁয়ত্রিশটা এনিমি আছে, ঠিক আছে? তো দেখা যাক। তো এটা দিয়ে ভাই গেম প্লে কেউ বুঝতে পারবে না যে মানে আপনি মোবাইল দিয়ে খেলতেছেন নাকি পিসি দিয়ে খেলতেছেন, এরকম একটা অবস্থা। মানে মারাত্মক লেভেলের গেম প্লে করা যায়। মুভমেন্ট হচ্ছে মানে মুভমেন্টটা আপনারা দেখবেন যে তিন গুণ হয়ে গেছে, ঠিক আছে? দেখেন অনলি রেড নাম্বার, ওকে, পিছন থেকে একটা টোকা দিল মনে হয়। তো এটা দিয়ে গেম প্লে করলে আপনারা পিসির যে ফিলটা আছে সেটা নিতে পারবেন অ্যান্ড এর সাথে মুভমেন্টটাও করতে পারবেন and two point five X স্পিডে গেম প্লে করতে পারবেন। সাধারণত মোবাইল দিয়ে আপনারা গেম প্লে করলে মানে নর্মাল গেম প্লে করতে পারবেন, বাট এটা দিয়ে যদি আপনারা গেম প্লে করেন টু পয়েন্ট ফাইভ এক্স স্পিডে গেম প্লে করতে পারবেন। মানে বাংলাদেশে এমন কোনো মোবাইল লেজেন্ড নেই যে আপনাকে হারাবে যদি আপনি MIX PRO গেম মানে Combo প্যাক দিয়ে আপনি গেম প্লে করেন, ঠিক আছে? আপনি ব্যাকগ্রাউন্ডে গেম প্লেটা দেখলে বুঝতে পারবেন যে কি মারাত্মক লেভেলের গেম প্লেটা না করতেছে, ঠিক আছে? তো এখানে অলরেডি মিরাজ ভাই কিন্তু আটটা কিল ডাউন হয়ে গেছে, ঠিক আছে? তো যদিও ড্যামেজ খেয়ে গেছে অনেকগুলা। তো রিয়াকশন দিতে দিতে আমরা ভিডিওটা শেষ করবো, ঠিক আছে? তো দেখা যাক এখানে কয়টা কিল করতে পারি। অলরেডি কিন্তু আটটা হয়ে গেছে অ্যান্ড ও নো, এটা কিছু কিছু হয় নাই, সামান্য অল্প ড্যামেজ খাইছে। তো ওকে, এটাও নক। তো অলরেডি এখানে নয়টা কিল কনফার্ম হয়ে গেছে, ঠিক আছে। তো <clears throat> আমি তো ভাই এটা দিয়ে গেম প্লে করবো ভাবতেছি, যদিও আমি একবার গেম প্লে করেছিলাম, বাট নতুন নতুন গেম প্লে করার কারণে আমি এটা শিখতে পারি নাই। আর অলরেডি ভিডিও এডিটিং থেকে নিয়ে অনেক কাজ করতে হয় অনলাইনে, আপনাদের রিপ্লাইও করতে হয়, তো এর জন্য আমি গেম প্লে করতে পারি না। বাট আমার কয়েকটা ফ্রেন্ড সার্কেল আছে যারা MIX PRO দিয়ে গেম প্লে করে, মারাত্মক লেভেলের ভাই, মানে তাদের এসকর্ট আর পিসির এসকর্ট যদি দেন না তাহলে বরাবর টক্কর নেবে, মানে কেউ কাউকে ছাড় দিবে না এরকম একটা অবস্থা। বাট মোবাইল প্লেয়ার দিলে কিন্তু ইজিলি তাদের তারা হারিয়ে যাবে, ঠিক আছে। কারণ এখানে আপনি টুয়েলভ ফিঙ্গার দিয়ে গেম প্লে করবেন, যেখানে সাধারণত একটা মোবাইল প্লেয়ার টু ফিঙ্গার নাহলে ফোর ফিঙ্গার দিয়ে গেম প্লে করে। তো দেখা যাক, এখানে অলরেডি এগারোটা কিল ডাউন, মানে এগারোটা কিল ডাউন হয়ে গেছে। এখানে পুরো একটা স্কোয়াড, দেখা যাক খেতে পারে কিনা। ওকে, একটা ডাউন, তারপরে অলরেডি দুইটা কিন্তু দ্বিতীয় টিমমেটটা অলরেডি ড্যামেজ খেয়ে গেছে, ঠিক আছে। I hope কি এটা ওর নক হবে। ওকে, তিন নাম্বার টিমমেট চলে আসছে। এটা কিন্তু বিআর র্যাঙ্কে ম্যাচ, ঠিক আছে, এটা র্যাঙ্ক ম্যাচ। তো দেখা যাক, ওকে দুইটা ডাউন, এটা সেই নাম্বার একটা রেড নাম্বার ছিল ভাই, আর এই মেয়েটা ড্যামেজ খেয়েছিল। ওকে, এটা ওর নক হয়ে গেছে। তো দেখা যাক লাস্ট এনিমিটা কোথায় আছে। তো এটা দিয়ে খেললে আপনি ভয় পাওয়ার কোনো কারণ নেই ভাই, কারণ সহজে এনিমি এনিমির কাছে আপনি মারা খাবেন না। যেমন কি মোবাইল দিয়ে খেললে তো অত মুভমেন্টই নেই, মানে মোবাইল দিয়ে খেললে আপনি বলতে পারেন যে সাধারণ গেম প্লে করতে পারবেন, একদম সাধারণ। বাট আপনি কোনো প্রকার পিসি দিয়ে গেম প্লে করলে সেটা হাই মানে হাই লেভেলের গেম প্লে করতে পারবেন। সাধারণত যদি আমি ধারণা দিই তাহলে আমাদের বাংলাদেশে দেখবেন যে মিস্টার ট্রিপল আর, তারপর ইট ইজ কাব্য, তারপর আরও অনেক ইউটিউবার আছে যারা শুধুমাত্র পিসি দিয়ে গেম প্লে করে, ঠিক আছে। তো তাদের গেম প্লে দেখবেন আর মোবাইল প্লেয়ার গেম প্লেতে দেখবেন, তো সম্পূর্ণ কিন্তু ভিন্ন। তো মোবাইল মানে সেটা মোবাইল আর পিসি মানে সেটা পিসি। তো যেহেতু এটা আপনি মাউস কিবোর্ড দিয়ে গেম প্লে করতেছেন, তো এটা এইট্টি পার্সেন্ট আপনি পিসি ধরতে পারেন, ঠিক আছে। এইট্টি পার্সেন্ট না ভাই, আমার থেকে হান্ড্রেড পার্সেন্ট লাগে, কারণ সাধারণত একজন পিসি প্লেয়ার কী করে, মাউস অ্যান্ড কিবোর্ড দিয়ে তো ক্লিক করে গেম প্লেটা করে, তো সেখানে তো আপনিও একই কাজ করতেছেন, শুধুমাত্র ডিসপ্লেটা আপনার মোবাইল থাকতেছে, বাকি সবগুলো কিন্তু পিসি। মানে মুভমেন্ট থেকে শুরু করে সেন্সিটিভিটি থেকে শুরু করে রেড ডট আউট, তারপরে দৌড়ানো, মানে মুভমেন্ট পুরাটাই কিন্তু পিসি ভাই। এখানে আমার মনে হয় না এটা যে মোবাইল, মানে এটা দিয়ে গেম প্লে করলে না এটা মোবাইল বলে মনে হয় না। ওকে, যাই হোক, এখানে অলরেডি কিন্তু ষোলোটা কিল ডান, ঠিক আছে, ষোলোটা কিল ডান হয়ে গেছে অলরেডি। আরও এনিমি আছে কিন্তু উনত্রিশটা। তো এটা দিয়ে চাইলে আপনারা ভালো একটা গেম প্লে করতে পারবেন, ভালো না ভাই, মারাত্মক লেভেলের গেম প্লে করতে পারবেন। তো অলরেডি একুশটা এনিমি অ্যালাইট আছে আমার, আমি জানি না ম্যাচটা বুইয়া করতে পারবে কিনা মিরাজ ভাই, তো তবে মারাত্মক লেভেলের গেম প্লে করতে মানে করতে আছে, ঠিক আছে। <clears throat> স্ক্রিনে দেখতে পারতেছেন ওই ছোটো ওয়ান হান্ড্রেড যে আর জিবি লাইটের যে কিবোর্ডটা আছে আর কি, ওটা দিয়ে গেম প্লে করতেছে, আর এদিকে মাউসটাও রয়েছে। ওকে, দেখা যাক। তো অবশ্যই আমি কিন্তু এখন যেখানে আছি এখানে একটু সাউন্ড বেশি আসবে, কারণ আমি এখন টাউন এলাকায় আছি, ঠিক আছে। তো বাইরের যদি কোনো প্রকার নয়েজ আছে সেটা অবশ্যই আপনারা ইগনোর করবেন। তো দেখা যাক, অলরেডি অনেক ড্যামেজ খেয়ে গেছে, আমি জানি না জোন থেকে বের হতে পারবে কিনা। তো বেসিক্যালি আমি কোনো প্রকার রিয়াকশন দিই না ভাই, ঠিক আছে, মানে কোনো ফ্রি ফায়ার ভিডিওতে আমি রিয়াকশন দিই না, জাস্ট এমনি প্রোডাক্টগুলো নিয়ে রিচার্জ করি। তো এটা জাস্ট আমার প্রথম রিয়াকশন ভিডিও বলতে পারেন। তো এখানে অলরেডি কিন্তু আরও মারাত্মক লেভেলের ড্যামেজ খেয়ে গেছে অ্যান্ড সুপার মিডি একটা দিছে, আমার মনে হয় না এখান থেকে বের হতে পারবে, কারণ এনিমি পিছনের এনিমিটা ভাই মারাত্মক লেভেলের প্যারা দিতেছে, ঠিক আছে। তো দেখা যাক আন্টি ছেলেটা মারতে পারে কিনা। ওকে, এটা কি দেখা গেল, হয়তো গ্লোয়াল হবে হয়তো না।
ওকে, যাই হোক, অলরেডি কিন্তু সতেরোটা kill done and last zone এসে পড়েছে, আর এনিমি রয়েছে প্রায় সতেরোটা। ওকে ভাই, এই সোনিয়াটা আমার ভালো লাগে না, কি বলবো, সব জায়গায় আজকে দুই তিন মাস ধরে প্যারা দিতেছে। ওকে, যাই হোক, আঠারোটা কিল ডান অ্যান্ড যেহেতু আঠারোটা কিল ডান, তো এই ম্যাচটা অবশ্যই বুইয়া করার চেষ্টা করবে। এখানে এই জায়গায় ভাই ভরপুর এনিমি, ঠিক আছে, এই দেখেন। ওকে, একটা ড্যামেজ খাইছে মনে হয়, ছাপ্পান্নর একটা ড্যামেজ খাইছে। তো দেখা যাক এটাকে মারতে পারি কিনা। নিচেও এনিমি আছে, এখানে দুইটা squad maybe, I think not sure হতে পারে। ওকে, একটা রেড নাম্বার খাইছে, ঠিক আছে, আর এক টোকা, আরে এগুলো নক হয় না কেন ভাই? আচ্ছা যাই হোক, ওকে ফিনিশ হয়ে গেছে। লাস্ট এনিমি ছিল ওই স্কোয়াডের, তিন টোকা আরেকটা টোকা হলে হবে। অলরেডি উনিশ কিল ডান, ঠিক আছে। তো এটা ম্যাচটা বুয়া হোক বা না হোক, তবে এই ম্যাচটা অনেক মারাত্মক লেভেলে খেলছে, ঠিক আছে। ওটা আমি শুরু থেকে মানে দেখে আসতেছি, মিরাজ ভাই ফার্স্ট টাইম থেকে এই ম্যাচটা অনেক কষ্ট করে মানে খেলে আসতেছে আর কি। যদিও এটা পিসি বলে সম্ভব, নাইলে অনেক আগেই হোক আমার আগে খেয়ে যেত আর কি। ওকে ভাই, মানে সামান্যর জন্য বেঁচে আছে, দেখা যাক এটার ইয়া করতে পারে কিনা, ঠিক আছে। ভাই জোন স্টার্ট হয়ে গেছে, আর এদিকে ড্যামেজ আর ড্যামেজই পড়তে যাচ্ছে, ঠিক আছে। তো এখানে আমার মনে হয় না যে <laughs> মানে আটজনই বেঁচে নেই, কারণ দেখেন এখানে একটা নক করলে আরেকটা চলে আসতেছে, মানে দুই স্কোয়াডের ম্যান তো। এ দেখেন একটা নক করতে আরেকজন চলে আসছে, এটা নক নক, ও নো, হালকার জন্য বেঁচে গেছে ভাই, হালকার জন্য। আমি জানি না এখান থেকে বের হতে পারবে কিনা, অলরেডি জোনও চলে আসছে, আর মেডিকেট যদিও মেরে দিছে, তো দেখা যাক বের হতে পারে কিনা। তো <clears throat> আর কিছু বলার নেই ভাই, বলার শুধু এটাই ছিল যে MIX PRO দিয়ে যদি আপনার গেম প্লে করেন, পিসির ফিলটা নিতে পারবেন অ্যান্ড পিসির মতন গেম প্লে করতে পারবেন, ঠিক আছে। সাধারণত যেটা মোবাইল দিয়ে আপনারা কখনো পারবেন না, কারণ পিসিতে যে হাই ইয়াগুলো আছে না, ওইগুলো অত ফেসিলিটি আপনারা মোবাইলে পাবেন না। তো অবশ্যই এটা একবার ইউজ করে দেখবেন, যেহেতু একদম লো প্রাইসে, ঠিক আছে, পনেরোশো বিশ টাকা মানে আমার মনে হয় না এটা মানে বেশি প্রাইসের। যদি আপনার বাইরে থেকে নিলে অনেক টাকা নিয়ে নিতে পারে, কিন্তু আমাদের কোম্পানির ডিসকাউন্ট সহকারে আপনি পেয়ে যাবেন মাত্র পনেরোশো বিশ টাকা, তাও ডেলিভারি চার্জ সহ, আর দুশো বিশ টাকা ডেলিভারি চার্জ। ওকে, এমনি তো তিনটা মান্থলি নিলে কিন্তু পনেরোশো টাকা এগুলো চলে আসে, হ্যাঁ। ওকে, যদিও নক হয়ে গেছে, আর এটাই কি বলবো শেষ, এখানে শেষ। ওকে, কত কিল করছে, মোটামুটি ভালোই কিল করছে, প্রায় বিশ একুশটা কিল করছে হয়তো। তো যাই হোক, অনেক ভালো গেম প্লে করছে। নেক্সট টাইম আমরা আবারও দ্বিতীয় মানে গেম প্লেটা নিয়ে আসবো। তো যারা যারা নেওয়ার ইচ্ছা আছে তারা অবশ্যই ইমো আর হোয়াটসঅ্যাপ যে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।